হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো পেঁপে আর আলু দিয়ে হাঁসের মাংস। সবাই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। আমি নিয়ে নিয়েছি হাঁসের মাংস। মাংসটাকে আমি প্রথমে মেখে নেব। তার জন্য আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, ধনে জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সব কিছুকে দিয়ে আমি মাংসটাকে ভালো করে মেখে নেব। মাংসটাকে মেখে নিয়েছি। আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখছি। এখন আমি একটা মশলা ভেজে নেব। সেটাতে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা ধনে আর গোটা জিরে। আমি এখন এটাকে ভেজে নিচ্ছি। মশলাটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁপেটাকে লাল লাল করে ভেজে নেব। এখন আমি পেঁপেটার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। পেঁপেটা ভাজা হয়ে গেছে। আমি এখন পেঁপেটাকে তুলে নিচ্ছি। এখন আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরেই আমি দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ খানিকক্ষণ ধরেই আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়ানোর পরে আমি দিয়ে দিলাম মেখে রাখা মাংসটা। মাংসটাকে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দেব।
মাংসটা হাঁসের মাংস, সেই জন্য মাংসটাকে অনেকক্ষণ ধরেই কষাতে হবে। মাংসটাকে অনেকক্ষণ ধরে কষানোর পরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পেঁপে। আলু আর পেঁপেটা দিয়েও আমি অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে মাংসটাকে আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে মাংসটাকে আমি ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিলাম। তারপরে ঢাকনাটা তুলে আবার মাংসটাকে নাড়িয়ে দিলাম। এখন আমি এই ভেজে রাখা মশলাটাকে শিলে বেটে নেব। আমি সব মশলাই শিলে বেটেই দিয়েছি। এখন আমি এই গরম মশলাটাকেও বেটে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে। আমি এখন মশলাটাকে মাংসের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে মাংসটাকে ভালো করে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি মাংসটাকে নামিয়ে নেব। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।